প্রাচীনকাল থেকেই মানুষ পশু পালন করে আসছে। বিশ্বজুড়ে এমনই এক জনপ্রিয় গৃহপালিত প্রাণী হচ্ছে ভেড়া। মাংস, চামড়া, পশম এবং দুধ উৎপাদনের জন্য বিশ্বজুড়ে ভেড়ার জনপ্রিয় কয়েকটি জাত রয়েছে। এসব জাতের মধ্য থেকে জেনে নেওয়া যাক বিখ্যাত ও লাভজনক দশটি ভেড়ার জাত সম্পর্কে। Business World Pro এর নতুন এই ভিডিওতে আপনাদের স্বাগতম। তালিকায় এক নাম্বারে রয়েছে লিসেস্টার লং উল sheep. মানসম্পন্ন মাংস এবং চামড়া উৎপাদন, এই দুটি কারণে এটিকে উন্নত জাতের ভেড়ার তালিকায় রাখা হয়। বিভিন্ন দেশের তাঁতিদের কাছেও এর লোম বিরল এবং পছন্দনীয়। দ্বিতীয় নাম্বারে আছে মেরিনো। ফাইবারের প্রিমিয়াম ও উন্নতমানের কারণে এটি সবচেয়ে জনপ্রিয় ভেড়ার জাতগুলোর একটি। মেরিনো জাতের ভেড়ার পশম পোশাক শিল্প, বিশেষত বাচ্চাদের জন্য উন্নতমানের পোশাক এবং অন্যান্য আনুষাঙ্গিক তৈরিতে ব্যবহৃত হয়। তিন নম্বরে আছে টারকানা। পাহাড়ের রানী হিসেবে পরিচিত Turkana Romania, Ukraine, Moldavia, Greece, Albania, Croatia, Poland এবং বালকান দেশগুলোর অন্যতম প্রশংসিত জাত। তুর্কানার পশম বিশেষভাবে গালিচা তৈরিতে ব্যবহৃত হয়। এটি এর মাংসের জন্য বিখ্যাত এবং অবশ্যই সেই সঙ্গে তাদের দুধ থেকে উৎপন্ন উন্নতমানের দুগ্ধজাত পণ্যগুলোর জন্য, যেমন ফেটা, দই এবং বিভিন্ন ধরনের পনির। এছাড়াও এদের রোগ প্রতিরোধ ক্ষমতায় উল্লেখযোগ্য। চার নাম্বারে আছে লিঙ্কন। এই জাতটি তার উন্নত ফাইবারের জন্য সুপরিচিত এবং বিশ্বজুড়ে ফেব্রিক ডিজাইনার এবং তাঁতিদের দ্বারা প্রশংসিত। এর ওজন দুইশো ষাট থেকে তিনশো পঞ্চাশ পাউন্ডের মধ্যে হয়ে থাকে। পাঁচ নাম্বারে আছে ডরসেট। এই ভেড়ার জাতটি বেশি পরিমাণে ভালো মানের দুধ এবং সুস্বাদু মাংস উৎপাদন করে এবং এর এই উন্নতমানের মাংস ও দুধের জন্যই ডরসেট জাতটি বিশ্ব বাজারে বিশেষভাবে প্রশংসনীয়। ছয় নাম্বারে আছে সিগাই। এই জাতের ভেড়া মূলত পশম উৎপাদন এবং পাশাপাশি দুধ এবং মাংসের জন্য পালিত হয়। রোমানিয়ান রাখালরা জিনগত পারফরম্যান্সকে উন্নত করার জন্য এর উন্নয়ন ঘটিয়েছে। সাত নাম্বারে ডারপার। ডারপার জাতের ভেড়া পালনের জন্য বিশেষ কোনো সুবিধার প্রয়োজন নেই, এটি শুষ্ক অঞ্চলেও পালন করা যায়। এরা মাঝারি থেকে বড় আকারের হয়। পাশ্চাত্য এই ধরনের জাতটি বিশেষ জনপ্রিয় কারণ এরা সহজেই মৌসুম পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারার দক্ষতার জন্য। এর পশম উন্নতমানের পোশাক তৈরিতে ব্যবহার করা হয়। আট নাম্বারে আছে ইস্ট ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান জাতের ভেড়ার আরেকটি বিভাগ হল ইস্ট ফ্রিজিয়ান। অধিক পরিমাণ দুধ উৎপাদনের জন্য এরা পরিচিত। এরা প্রজননের পর দুইশো কুড়ি থেকে দুইশো চল্লিশ দিনে প্রায় নয়শো নব্বই থেকে এগারোশো দুধ প্রদান করে। নয় নাম্বারে হ্যাম্পশায়ার। বিভিন্ন সময় বিভিন্ন অঞ্চলের রাখালরা একাধিক প্রজাতির জাত থেকে সেরা গুণাবলী অর্জনের জন্য ভেড়ার বিভিন্ন ক্রসব্রিড তৈরি করেছিল। এই ক্রস ব্রিডগুলোর মধ্যে একটি অন্যতম জাত হ্যাম্পশায়ার। এই জাতের ভেড়া মাঝারি আকারের এবং শিংহীন। তালিকায় সবশেষে আছে সাফলক ভেড়া। এই জাতের ভেড়া এদের উন্নতমানের গুণাবলীর জন্য বিখ্যাত। সাফলক ভেড়া এদের স্ট্যামিনা এবং উন্নত মাংস উৎপাদনের জন্য বিশেষভাবে পরিচিত।